আসসালামু আলাইকুম। একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশের কি অবস্থা জানি না, কিন্তু আমাদের গোপালগঞ্জে এই জিনিসটা খুব বেশি দেখা যায়। সেটা হচ্ছে যে আমাদের গোপালগঞ্জে প্রচুর পরিমাণে মাদ্রাসা আছে। তো মাদ্রাসা থাকাটা দোষের কিছু না, ভালো জিনিস, ইসলামিক শিক্ষা হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আমরা জানি যে মাদ্রাসায় যারা পড়াশোনা করে বেশিরভাগই হয়তোবা হতদরিদ্র বা দেখা যাচ্ছে যে যারা এতিম তারাই সাধারণত মাদ্রাসায় পড়ে। এতিমরাই বেশি মাদ্রাসায় পড়ে বা যারা একদম হতদরিদ্র। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় কি যে এই যে মাদ্রাসাগুলো এনারা কি করে, এই মাদ্রাসাতে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে বা থাকে তাদের থেকে দেখা যাচ্ছে যে কি বলতেছে যে মাদ্রাসায় তাদেরকে ফ্রি পড়াচ্ছে, তাদের থেকে কোনো মানে খরচ নিচ্ছে না বা নিলেও খুবই সীমিত পরিসরে নিচ্ছে। কিন্তু এটার বিপরীতে তারা যেটা করে সেটা হচ্ছে যে এই যে মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা থাকে তাদেরকে দিয়ে বাড়ি বাড়ি থেকে চাউল উঠায়, টাকা উঠায়। তা এই যে কাজগুলো করে, তা এটা তো এক ধরনের ভিক্ষাবৃত্তি। এখন যেই ছাত্রটা বা যেই বাচ্চাটা একদম ছোট থেকে যে মানে ভিক্ষা করাটা বা অন্যের কাছে হাত পাতা বা অন্যের থেকে চেয়ে নেওয়া জিনিসটা শিখতেছে বা সে সেটাতে অভ্যস্ত হচ্ছে, তার মানে কি? তার ভিতরে কিন্তু ওই যে ভিক্ষাবৃত্তির যে ব্যাপারটা সেটা কিন্তু তার ভিতরে চলে আসতেছে। এটা কিন্তু একটা বিষয়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা বলতেছেন যে তাদেরকে ফ্রি পড়াইতেছে বা তাদের থেকে একদম অল্প খরচে তাদেরকে পড়াইতেছে। কিন্তু সেটা বলে তাদেরকে দিয়ে যে ভিক্ষা করাইতেছে, তার মানে কি? এটা তো এক ধরনের সে নিজেরটাই নিজে খরচ চালাইতেছে। কারণ একটা ছাত্র সে বাড়ি বাড়ি সারাদিন ঘুরে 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 দেখা যাচ্ছে যে হয়তোবা ৫, ৭, ১০ কেজি চাল নিচ্ছে। তা এখন আমাদের বর্তমান যে বাজার মূল্য তাতে যদি সে ৫ কেজি চালও নেয়, তার মানে তার প্রতিদিন প্রায় ৳৫০ করে কেজি ধরলেও ৳২৫০ চাল হয়ে যাচ্ছে। তা তার তো প্রতিদিন এই ৳২৫০ খরচ হয় না। তা এই যে জিনিসগুলো আপনারা করতেছেন, তাদেরকে দিয়ে ভিক্ষা করাইতেছেন, তাদের ভিতরে ভিক্ষা জিনিসটা নিয়ে আসতেছেন। মানে তারা এই জিনিসটা তারা অভ্যস্ত হয়ে যাচ্ছে। মানে তাদের ভিতরে কিন্তু লাজ লজ্জা জিনিসটা বা এটা অনেক ফ্যামিলি হয়তো জানে, জেনেও তারা কিছু বলে না যে না আমার সন্তানের ভরণ-পোষণ আমি দিতে পারতেছি না। তারপরেও তারা জেনে শুনেও তারা তাদের সন্তানকে দিয়ে মানে তারা জানে যে মাদ্রাসায় তাদেরকে দিয়ে এটা করাইতেছে। কিন্তু তারপর তারা কিছু বলে না। কারণ তাদের সে সামর্থ্য নাই। কিন্তু আমার কথা হলো যে মাদ্রাসার যেই প্রতিষ্ঠানগুলো, আপনারা যদি বাচ্চাদেরকে ফ্রি পড়ানোর নাম করে যদি এগুলো করেন, তাহলে আপনারা কীভাবে ফ্রি পড়াইতেছেন? এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়টা বিষয় হলো যে আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এই যে ছাত্রদেরকে দিয়ে ভিক্ষাবৃত্তির কাজটা করাইতেছেন, তাদের তো একে তো খুবই সমাজের চোখে ছোট করতেছেন, তাদেরকেও ছোট করতেছেন। কারণ তারা সবসময় ছোট মনে করে থাকে এবং তারা কি শিখতেছে? তারা এখান থেকে কি শিখতেছে? এবং তারা পড়ার জন্য কিন্তু পর্যাপ্ত সময় পায় না। কীভাবে? সারাদিন ঘুরে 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 তারা চাল বা টাকা সংগ্রহ করে। এই যে আমাদের বাড়িতে এমন কোনো দিন নাই যে ২, ৪, ৫টা মাদ্রাসা থেকে পোলাপান আসে না। একদম ছোট ছোট বাচ্চা, যাদের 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 বয়স হয়তো বা ৫, ৭, ১০ বছর, সর্বোচ্চ গেলে ১০ বছরের বাচ্চা পোলাপান এরা আসে, এসে এসে চাউল নিয়ে যায় সারাদিন ঘুরে ঘুরে। তা এই হচ্ছে মাদ্রাসার বর্তমান অবস্থা। এখন আমি আসলে মাদ্রাসাকে ছোট করতেছি না বা মাদ্রাসাকে খারাপ বলতেছি না, কিন্তু আপনাদের সিস্টেমটাকে আমার মনে হয় যে এটা আসলে ঠিক না। কারণ আপনারা বাচ্চাদেরকে ফ্রি পড়ানোর নাম করে তাদেরকে দিয়ে ভিক্ষা করাইতেছেন। হয় আপনারা যদি ফ্রি পড়াইতে চান তাহলে আপনারা অন্য কোনো সংস্থা থেকে বা অন্য কোনো সরকারি অনুদান থেকে অর্থ সহায়তার মানে অর্থের ব্যবস্থা করেন। আর না হলে এই যে বাচ্চাগুলো তাদের পরিবার থেকে টাকা নেন যে না, আপনাদের ক্যাপাসিটি যদি থাকে ১০০, আপনারা দরকার ৫০ জনকে ভর্তি করান, ওই ৫০ জন সচ্ছল বা একটু মানে অর্থ দিতে পারো সেরকম পরিবার থেকে সন্তান নিয়ে তাদেরকে পড়াশোনা করান। কিন্তু এই বাচ্চাগুলোদের দিয়ে ভিক্ষা করায়েন না, তাদেরকে ছোট করেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।